হ্যালো বন্ধুরা, তো আজকে তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো আমি কী নিয়ে ভিডিওটা করতে চলেছি। তো আজকে আমার খুব আনন্দ হচ্ছে এই ভিডিওটা যখন এডিটিং করছি বা ভিডিওটা যখন আমি মানে বসালাম এডিটিং করার জন্য, কি বলবো আর তোমাদেরকে, এত ভালো লাগছে। ভিডিওটা স্কিপ না করে কিন্তু তোমাদের সবাইকে দেখার অনুরোধ রইল। তো welcome to my channel Shipra মেকওভার্সে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি হয়তো ভালোই আছো বা খুবই ভালো আছো, আমিও ভালো আছি। তো অনেক দিন কোনো ভিডিও দেওয়া হয় না, তাই ভাবলাম মার ভিডিওটা দিয়েই শুরু করি। এই ভিডিওটা হলো সাতাশে মার্চ। তো সাতাশে মার্চ ছিল ভাইয়ের মেয়ের অন্নপ্রাশন। তাই ভাবলাম মাকে তো আজকে ধরে বেঁধে যেভাবে হোক সাজাতেই হবে। তো মাকে আমরা সবাই মিলে ধরে বেঁধে সাজাতে শুরু করেছি। আজকের এই ভিডিওটা আমার জন্য কিন্তু খুব একটা স্পেশাল ভিডিও। সাতাশে মার্চ আমি আমার মাকে প্রথমবারের মতো নিজের হাতে করে সাজিয়েছিলাম, আমি যেইটুকু মেকআপ শিখেছি সেইটুকু দিয়ে। এই দিনটা আমার জীবনের অন্যতম একটা সেরা দিন ছিল। আমার মা সবসময় আমার পাশে থেকেছেন, আমাকে সাহস দিয়েছেন, আর আজ আমি তাকে সাজিয়ে দিতে পেরেছি, এটাই আমার জন্য কিন্তু অনেক বড় একটা ব্যাপার। মা যখন আমি ছোট ছিলাম তখন আমাকে এইভাবে কাজল পরিয়ে দিত, টিপ পরিয়ে দিত, পাউডার মাখিয়ে দিত, সাজিয়ে দিত। এইগুলো মানে মায়ের হয়তো আমি সাজাচ্ছিলাম যখন, মায়ের হয়তো এইগুলো মনে পড়ছিল, আর আমারও খুব ভালো লেগেছে মাকে সাজিয়ে। আমি অনুভব করতে পারছি একজন মেয়ের জীবনে সবথেকে সুন্দর মুহূর্তগুলো হলো একটা নিজের মাকে নিজের হাতে করে সুন্দর করে সাজিয়ে তোলা। এই ভিডিওটা কিন্তু আমি শুধু একটা মেকআপ লুকের জন্যই দিচ্ছি না, এটা একটা ভালোবাসার গল্পে একজন একটা মা আর মেয়ের। আমি চাই তোমরা সবাই এই মুহূর্তটাকে উপভোগ করো, অনুভব করো, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। এটা ছিল আমার জীবনের একটা বিশেষ অধ্যায়, আর এই মেকআপ শেখার পরে আজকেই আমার জীবনে কিন্তু একটা শ্রেষ্ঠতম দিন, যে মা কে আমি নিজের হাতে করে সাজাতে পেরেছি। এর থেকে মানে আনন্দের আমি কি বলবো, কিছুই মুখে বলার ভাষা নেই। তো কেমন লাগছে আমার মাকে বলো। মা এতটা কিন্তু সাজতেই চাইছিল না, আমরা জোর করে মাকে এইভাবে সাজিয়ে দিয়েছি। বললাম বাড়ির অনুষ্ঠান, একটু তুমি সাজো, এত মানুষ সবাইকে সাজিয়েছি, তোমাকে সাজাতে পেরে মানে কি বলবো আর, যাই হোক খুব ভালো লাগলো। তোমরা বলো মাকে কেমন লাগছে, আর তোমরা কারা কারা নিজের মাকে এরকম করে সাজিয়েছো বা কতটা কি সাজিয়েছো আমাকে কিন্তু কমেন্ট করে বলো। ভিডিওটা ভালো লাগলে পাশে থেকো, সবাই ভালো থেকো। আবার অন্য কোনো ভিডিওর সাথে তোমাদের সবার সাথে দেখা হচ্ছে। খুব খুব ভালো থাকো ততক্ষণ, bye bye. I love you মা, তুমি অনেক ভালো থাকো, সুস্থ থাকো, আর সারা জীবন এইভাবে আমার পাশে থাকো। সবসময় তোমাকে কিন্তু আমার পাশে এইভাবে চাই।